বাংলাদেশ ফুটবলের নতুন অধ্যায়ের সূচনা যেন ক্রমে স্পষ্ট হয়ে উঠছে। Hamza Choudhury, শামিত সোম, ফাহমিদুল ইসলাম এবং জায়ান আহমেদের পর এবার লাল সবুজের হয়ে মাঠে নামার আগ্রহ প্রকাশ করেছেন আরেক প্রবাসী তরুণ ফুটবলার ট্রেভর ইসলাম। বাংলাদেশের বংশোদ্ভূত এই ব্রিটিশ ফরওয়ার্ড যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির হয়ে খেলেন। তার দুর্দান্ত ফিনিশিং, নিখুঁত পজিশনিং এবং আত্মবিশ্বাসী খেলার ধরনই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বাংলাদেশ ফুটবলে এমন একজন জেনুইন স্ট্রাইকারের অভাব ছিল সবচেয়ে বেশি, যে কিনা সুযোগ পেলেই নিখুঁতভাবে বল পাঠাতে পারবে জালে। অনেকে বিশ্বাস করছেন সেই শূন্যস্থান পূরণ করতে পারেন ট্রেভর ইসলামী। ট্রেভর ইসলামের এজেন্ট আবিদ আনোয়ার বলেন, ট্রেভর বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে চায়, তবে ওর এখনও বাংলাদেশি পাসপোর্ট নেই। ওর বাবা আর দাদার পুরনো হাতে লেখা বাংলাদেশি পাসপোর্ট ছিল, কিন্তু সেগুলোর এখন আর বৈধতা নেই। সেগুলো নবায়ন করলেই ট্রেভর ইসলামের নিজের পাসপোর্টের কাজ শুরু করা যাবে। তিনি আরও বলেন, এবছরের ট্রান্সফার উইন্ডোতে তাকে পাওয়া সম্ভব নয়, কারণ তার বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সামনে। তবে বাফুফে আর হেড কোচ চাইলে আগামী বছরের উইন্ডোতে সে লাল সবুজের জার্সিতে মাঠে নামতে পারে। সত্যি বলতে কি, বাংলাদেশ ফুটবলের ইতিহাসে প্রবাসী খেলোয়াড়দের এই আগমন একটা নতুন যুগের সূচনা করছে, যেখানে ইংল্যান্ডে জন্মানো Hamza Choudhury মাঠে নামার পর আমরা যেমন অনুপ্রেরণা পেয়েছি, তেমনি সমিত সোম, ফাহমিদুল ইসলাম আর জায়ান আহমেদের আগমন আমাদের ফুটবলে এনেছে নতুন গতি। Football কেবল একটা খেলা নয়, এটা আবেগ, এটা ভালোবাসা। আর সেই আবেগকে জাগিয়ে তুলছে এই প্রবাসী ফুটবল তারকারা, যাদের রক্তে বয়ে চলেছে বাংলাদেশের স্পন্দন। যদিও জন্ম তাদের বিদেশে, তারা যদি একসাথে লাল সবুজের হয়ে মাঠে নামে, তাহলে হয়তো বদলে যাবে আমাদের দলের চেহারা, বদলে যাবে বাংলাদেশের ফুটবলের গল্প। আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে দিন, যেন খেলাধুলা সম্পর্কিত এরকম আরও রোমাঞ্চকর তথ্যবহুল ভিডিও সবার আগে দেখতে পারেন।